নমস্কার, জয় মা তারা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। সবাইকে অভিনন্দন, জয় মা কৃপার তারায়। আপনারা যদি বাস্তু দোষ, যে কোনো দোষ কাটানোর ইচ্ছুক বা প্রেমিক প্রেমিকার মিল বা প্রেমে বাধা, আপনি কোনো মেয়েকে পছন্দ করেছেন, সে আপনাকে অ্যাবাউট করছে, তার জন্য ব্যবস্থা আছে। বাড়িতে কেউ কাউকে বশ করতে চাইছেন, পারিবারিক অশান্তি, কারোর সঙ্গে মনের মিল হচ্ছে না, সব কিছুর সমাধান এখানে হয়ে যায়। যেরকম শত্রু দমন, তারপর কোনো মেয়েকে পছন্দ হয়েছে, তাকে কাছে পেতে চাচ্ছেন, তারও সমাধান হয়ে যায়। চব্বিশ ঘন্টার মধ্যে সমাধান করে দেবো আমি, এটুকু গ্যারান্টি দিয়ে আমি বলছি। যেরকম আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত আছেন, তারও সমাধান করে দেব, তা আপনার বশে এসে যাবে। সব কিছুর সমাধান, যেরকম জমি নিয়ে মামলা, শত্রু দমন, সব কিছুর সমাধান আমি করে দেব হোমযজ্ঞ জিন চালানের দ্বারায়। কাদের যদি দেখছেন যে আপনার সঙ্গে রিলেশনশিপে থাকা অবস্থায় আপনাকে অ্যাবাউট করে অন্য কোনো ছেলের ফাঁদে পা দিচ্ছে, তা আটকানোর জন্য একমাত্র যোগাযোগ করতে পারেন বুদ্ধদেব তান্ত্রিক কামরূপ কামাখ্যা থেকে তন্ত্র সিদ্ধি লাভ করা। সব কাজের সমাধান করে দেব, অসুবিধা নেই, হোমযজ্ঞ ও জিন চালানের দ্বারায়। নমস্কার, জয় মা তারা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জয় মা তারা।